মাইনল্যাব কোম্পানির Vanquish 440 মডেলের মেটাল ডিটেক্টর যারা ব্যবহার করতে চান তারা এই মডেলটি ব্যবহার করতে পারেন। এটা full waterproof মেটাল ডিটেক্টর। এটা 9 ফিট মাটির গভীরে পর্যন্ত কাজ করে, অর্থাৎ 3 মিটার। তো এটা খুবই পাওয়ারফুল একটা মেটাল ডিটেক্টর। যারা এই অরিজিনাল মেটাল ডিটেক্টর ব্যবহার করতে চাচ্ছেন তারা এক্ষুনি কমেন্ট করতে পারেন। যারা অরিজিনাল মেটাল ডিটেক্টর খুঁজছেন তাদের জন্য এই মেটাল ডিটেক্টর। এই মেটাল ডিটেক্টরের একটু দামটা বেশি, তবু আমি এই ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মেটাল ডিটেক্টরের দামটা কত। এছাড়াও এর সঙ্গে পাচ্ছেন হেডফোন, পিন পয়েন্টার মেশিন, এছাড়াও আরও কিছু অ্যাক্সেসরিজ পাবেন যেমন ব্যাগ বা কাভার। হ্যাঁ, এই মেশিনটি কিন্তু full waterproof. $380 এই মেশিনটি আপনারা পেয়ে যাচ্ছেন। $380 মাইনল্যাব কোম্পানির অরিজিনাল 9 ফিট মাটির গভীরে কাজ করে এরকম একটি মেশিন যারা চাচ্ছেন তারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। খুবই দুর্দান্ত এবং এটার কালার খুবই পাওয়ারফুল। এটা দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি সব কিছু খুঁজে বের করতে পারবেন। এটা ব্যবহার করা একদম ইজি এবং এটা আপনার যে কোনো স্থানে।